দুনিয়াতে আর ইবলিসের খেলাফত চলবে না দুনিয়াতে আর মানুষের রাজত্ব চলবে না দুনিয়াতে হুকুম চলবে আল্লাহর জাতি হবে এক জাতি ওয়ান নেশন সাদা কালো লম্বা খাটো হিন্দু পাহাড়ি দত্ত বাঙালি মুসলমান ইয়াহুদেশ তোমরা আমার ভাই তোমাদের সম্পদ কেউ ধ্বংস করতে পারে না তোমাদের অধিকার কেউ নষ্ট করতে পারে না তোমাদের কে উদ্বাস্ত করতে পারে না পাসপোর্ট ভিসা দিয়ে তোমাদের গতি রুদ্ধ করতে পারে না তোমাদের চলাচলের পথে তোমাদের ব্যারিকেড দিয়ে সীমানা দিয়ে কাটাটারের বেড়া দিয়ে তোমাদের পথ রুদ্ধ করতে পারে না এটা অন্যায় বন্ধ করার জন্য হিসবু তলহিদের আবির্ভাব হয়েছে